হ্যালো বন্ধুরা, welcome back to my channel A S ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। তো আজকে বৃহস্পতিবার, এখন সকাল সাতটা মতন বাজে। তো সকাল সকাল তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে চলে এলাম। আমার ভয়েস, গলার ভয়েস শুনে হয়তো বুঝতে পারছো তোমরা, কিন্তু সকাল সকাল না ভিডিওটা স্টার্ট করলে হবে না। এটাও তো একটা কাজ, যেমন প্রত্যেক দিন খেতে হবে, প্রত্যেক দিন ঘুমোতে হবে, প্রত্যেক দিন খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো সবই করতে হবে, তো তেমন তো ভিডিওটাও দিতে হবে, তাই না? তো এই যে সকাল সকাল এখন আমি চলে এসেছি। এখন বৃহস্পতিবার, এখন সকাল সাতটা মতন বাজে। আমি চিয়া সিডটা ভিজিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে নিয়ে পাঁচ মিনিট রেখে তারপর আমি আর মেয়ে খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে ঘর দালান ঝাড় দিয়ে মোছামুছি করা হয়ে গেছে। মোছামুছি করে তারপর হচ্ছে যে আমি চা করে নিয়েছি। চাটা করে একটু ঠান্ডা হতে দিয়েছি, তার মধ্যে আগে ভাতটা বসিয়ে দিচ্ছি, কেননা তোমাদের দাদাভাই খেয়ে বেরোবার তাড়া থাকে, তো সেই কারণে ভাতটা একদিকে হতে থাকলে ভাতটা তো অনেকটা সময় লাগে, ও অন্য দিকের কাজগুলো আমার ম্যানেজ হয়ে যাবে। সব কিছুটাই তো মেনটেন করতে হয়। তো সেই জন্য এখন আমি সকাল সকাল আগে ভাতটা বসিয়ে দিলাম। ওদিকে চিয়া সিড খাওয়া হয়ে গেছে, আর এদিকে চাটা করা হয়ে গেছে। চাটা করে ঠান্ডা হতে দিয়েছি। আর সবার আগে আমার কাজ কি থাকে বলো তো, ফ্রিজ থেকে মাছটা বের করা। মাছটা বরফটা গলতে দিতে তো সময় লাগবে, তো সেটা আমি ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়েই আমি আগে ওইটা করি। তো যেই দিন তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোবার থাকে, তো আগে আমি মাছটা বের করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ মাছের এখনও তাও ভালোভাবে বরফ ছাড়েনি, তো কিন্তু কিছু করার নেই, বরফটা হালকা করে ছাড়তে হাতে করে ছাড়িয়ে নিয়েছি মাছটা, নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে রেখে দিলে তাহলে মাছটা বেশ ভালো থাকে, আর বেশ মাছের ভেতরে নুনটাও ঢুকে যায়। তো এই জন্য মাছটায় নুন হলুদ মাখিয়ে দিলাম, আর ওদিকে ভাত বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে এবার হাতটায় ভালো করে সাবান দিয়ে ধুয়ে তারপরে আমি চা ছাঁকতে চলে এসেছি। এবার চাটা হালকা ঠান্ডাও হয়ে গেছে, তো চাটা ছেঁকে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নিতে পারবো। আর আজকের হচ্ছে টিফিনে কিছু করব না, কারণ হচ্ছে আমার তো শরীরটা খুবই খারাপ আছে, তো যতটা পারছি যেটুকু না করলে নয় সেইটুকুই কাজ করছি। আর আগের দিন হচ্ছে যে কিছুই কাজ করতে পারিনি, সকালবেলা থেকে রাত্রির পর্যন্ত আমি শুয়ে শুয়েই কাটিয়ে দিয়েছি, কিচ্ছু করিনি, ওরাই সমস্ত কিছু করেছিল। তো সেই জন্য কালকের ভিডিওটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি সেই ভিডিও শেয়ার করার অবস্থাতেই ছিলাম না, এতটাই আমার শরীরের কন্ডিশান খারাপ ছিল, মানে কোমরের কোমর নিয়ে মানে আস্তে আস্তে করে বাথরুম গেছি, স্নান করেছি আর পুরো শুয়ে থেকেছি। কিন্তু এটা তো প্রত্যেক দিন করলে চলবে না বলো, যতই হোক বাড়ির সংসারের গৃহবধূ যদি বসে থাকে সমস্ত কিছু সংসারটাই যেন থেমে যায়, কিন্তু থামিয়ে রাখলেও চলবে না আর থেমে থাকলেও চলবে না। আর আমার শরীর খারাপ হয়ে গেলে এদের ওপর ভীষণ চাপ পড়ে যায়, মেয়েরও চাপ পড়ে যায় আর তোমাদের দাদা ভাইয়েরও চাপ পড়ে যায়। কিন্তু কিছু করার নেই জানো তো, মাঝের মধ্যেই আমার এটা হয়ে যায়, কিছু কী আর করবো বলো। তো এখন এই যে আমরা চা খেতে বসেছি একসাথে, তিনজনেই বসে আছি। আর তোমাদের দাদাভাই খালি গায়ে আছে তো সেই কারণে তোমাদেরকে সেটা দেখাচ্ছি না। আর আমরা এখন অনেক কিছু গল্প করে নিচ্ছি, গল্প করতে করতে খাচ্ছি। কিন্তু আমার মুখ দেখে বুঝতে পারছো কিনা জানি না, আমার মুখে সেই আনন্দ হাসিটা মনে হয় নেই। সামনে পুজো চলে আসছে, ঘরের সমস্ত কিছু ঘরদোর পরিষ্কার করব, কেনাকাটা করতে যাব, সেই সমস্ত কিছু করব, তা না করে নিজে শরীর খারাপ নিয়ে বসে থাকছি, তাহলে বাচ্চাটারও তো এ লাগবে বলো। তো আমার মেয়ে অনেক বুঝদার, ও কোনো কিছু মনে করে না। তো যাই হোক, একটু রেস্ট নিয়ে নিই দু চার দিন, সময় মতন সমস্ত কিছু কাজগুলো করি, অথচ রেস্টে থাকি, তাহলে হয়তো ঠিক হয়ে যাব, এই আশাই রাখি। তো যাই হোক, অনেক কিছু শরীর নিয়ে বলে ফেললাম। এবার হচ্ছে বাঁধাকপিটা কেটে নিতে চলে এসেছি। চা বিস্কুট আর মুড়ি খেয়েছি আজকে, ওটাই আমাদের টিফিন হয়ে যাবে, কারণ সকাল সকাল ভাত খেয়ে নেব, কেননা হচ্ছে যে বেশি দেরি করব না, যেহেতু তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে সেই জন্য সকাল সকাল ভাত খেয়ে নেব। আর আজকে বৃহস্পতিবার মানে একটু টাইম পুজোর ওখানে তো যায়, তো সেই জন্য মেয়ে হচ্ছে যে জোগাড় টোগাড়গুলো করে দেবে, কেননা মেঝেতে বসে অনেকক্ষণ পুজো টুজো করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না এখন, তো সেই কারণে মেয়ে ওগুলো করে দেবে। আর এই যে এখন আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। বাঁধাকপি কাটতে তো অনেকটাই সময় লাগে, তো কি আর করা যাবে, বাঁধাকপিটা যেহেতু বাজার করে ফেলেছি, তারপর আমার শরীরটা খারাপ করেছে সেই কারণে না। আর বর্ষার বাজার তো রেখে দিলেও চলে না, না নষ্ট হয়ে যায় যতই হোক। তো সেই জন্য এখন বাঁধাকপিটা করে নিচ্ছি, করে নিলে ওবেলাতেও হয়ে যাবে এবেলাও হয়ে যাবে। তো এই জন্য সে বাঁধাকপিটা কেটে নিচ্ছি, অনেকটাই সময় লাগবে বাঁধাকপি কাটতে। তো ওরা বারণ করছিল যে এতক্ষণ ধরে বসে বসে আনাজ কাটারই বা দরকার কি, আর রান্না করার দরকার কি, ভাতে ভাত করে নিতে পারতে আর মাছ ভাজা করে দিতে পারতে। আমি বললাম দেখো বাজারগুলো তো আনা হয়েছে, সেগুলো তো করতে হবে, তো নালে নষ্ট হবে, এত দামের জিনিস এখনকার। তো সেই কারণে এখন আমি হচ্ছে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। বাঁধাকপি কাটবো, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু একবারে কেটে নিয়ে তারপরে রান্নার ওদিকে চলে যাব। আর রান্নার ওদিকে যেতে যেতে কি হবে তোমাদেরকে বলছি, আমি তো এক ভেবে রান্না বসাচ্ছি, কাটছি, আনাজ কাটছি, যে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে গ্যাসে দুটো গ্যাসে দুটো ওভেনে দুটো কড়া বসিয়ে দেবো, একটায় মাছের ঝাল করব আর একটায় বাঁধাকপির তরকারি করব। এই ভেবে রেখে দিয়েছি। কিন্তু আমি যখন রান্না করতে যাব তখন আমার দেখব গ্যাসটা জ্বালাতেই আস্তে করে জ্বলছে, মানে গ্যাস শেষ।
তো কী আর করা যাবে, গ্যাস শেষ হয়ে গেছে, আমার অনেকটা সময় ওই জন্য লেগে গেছে। তাতেও আমি কিন্তু দুপুরে একটার মধ্যে সমস্ত কাজ সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে তোমাদের সাথে মর্নিং রুটিনটাই শেয়ার করব, কিভাবে আমার সমস্ত কিছু কাজ করলাম। এই যে মাছটা সমস্ত কিছু করে এবার আমি এখন চলে এসেছি মাছ ভাজতে। ইন্ডাকশানেই মাছ ভাজবো। আর হচ্ছে যে ভেবেছিলাম তো গ্যাসে করব, গ্যাস তো শেষ হয়ে গেছে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গে আছো, তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা পুরনো বন্ধু, যারা আমাকে সাপোর্ট করছো, আমার ভিডিও দেখো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর অনেক কয়েকজন আমার খোঁজও নিয়েছো আমি কেন ভিডিও দিচ্ছি না, তো সেটা আজকে জানিয়ে দিলাম যে ভিডিও দিতে পারিনি আমি এই এই কারণে। তো প্রত্যেক দিন কি বলো তো, শরীর খারাপ বলতেও না ভালো লাগে না, কারণ হচ্ছে এটাও তো একটা কাজের মধ্যে পড়ে, সেটা আমি পারছি না সব সময় শরীর খারাপ বলবো। কিন্তু কেউ কি বলো তো নিজে থেকে শরীর খারাপ করে না, সবাই চায় আমি ভালো থাকবো, আর সবাই চায় যে আমি ভালোভাবে কাজকর্ম করব। আর ঠাকুরের আশীর্বাদ আমার মনে হয় প্রত্যেকটা মানুষের মাথার ওপরই থাকে, কিন্তু শরীর তো একটা পার্টস, তো সেটা সবার সব ঠিকঠাক থাকে এরকম কিন্তু কোনো মানে নেই। তো এই যে ইন্ডাকশানে দেখলে যে মাছগুলো ভাজলাম, অনেককে বলতে শুনেছি ইন্ডাকশানে নাকি ভালোভাবে মাছ টাছ লাল লাল করে ভাজা হয় না, কিন্তু দেখলে তো কি সুন্দর মাছগুলো মচমচে লাল ভাজাই হয়েছে, আমার কোনো অসুবিধা হয় না। একটু সময় ধরে ধৈর্য ধরে হয়তো করতে হয়। তো যেটা বলছিলাম, তো সবাই চায় আমি ভালো
তো যাই হোক, এই যে পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মাছটা করছি। একদম পাতলা মাছটার ঝোল হবে। আর আমরা একবেলা মাছ খাই তো, আর ওই জন্য অল্প মাছই করেছি। আর এদিকে আবার মাছের ঝোলটা নাবিয়ে নিয়ে এবার বাঁধাকপিটা বসিয়ে দেবো। তার জন্য কড়াতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে জিরে ফোড়ন দিলাম। এবার জিরে জিরেটা একটু লাল লাল হয়ে এলে একটু সামান্য ডালচিনি আর হচ্ছে এলাচ আর তেজপাতা দিয়ে দেবো। এইগুলো সমস্ত কিছু লাল লাল যখন হয়ে আসবে তারপর পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে সমস্ত কিছু কেটে নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করা হয়ে গেছে, আর কিছুটা কাঁচা লঙ্কা রেখেছি এমনি বাঁধাকপিতে দেবো বলে। তো এখন পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। আর ইন্ডাকশানে তো একটু সময় লাগছে, তো সেই জন্য একটু সময় লেগে গেছে রান্নাটা হতে। তো যাই হোক, তেমন বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়ে আমি অন্য কাজগুলো করে নিতে পেরেছি। এটা আস্তে আস্তে হতে থাকবে আর আমি ওই কাজগুলো রান্নাঘরে করে নিতে পারবো। আর রান্নার পরে তো বেশি কাজ থাকে রান্নাঘরে, তাই না বলো? তো যাই হোক, এই তো এইভাবেই চলছে দিনগুলো, এরমভাবেই আমি দিনগুলো চালাচ্ছি কয়েকদিন। তোমরাও ভিডিওগুলো এভাবে দেখে ম্যানেজ করে নাও আর আমার পাশে থাকো। আমার পাশ থেকে যেন তোমরা সরে যেও না, হাতটা যেন ছেড়ে দিও না, যেমন ধরে আছো সেরম ধরেই থাকো। কয়েকদিন হয়তো ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, আবার ঠিক জায়গায় চলে আসবো।
তো সেটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার পাশ থেকে সরে যেও না। তো তোমরা যেরমভাবে আমাকে ভালোবাসছো, ভিডিও দেখছো, কমেন্ট করছো, আর আমিও চেষ্টা করি মানুষের স্বাভাবিকভাবে আমার ভিডিও তোমরা দেখবে, তোমাদের ভিডিও আমি দেখবো না সেটা তো হয় না। আমিও চেষ্টা করি সময় মতন তোমাদের ভিডিও দেখার। কোনো সময় আমি ব্যস্ত থাকলে সেটা পরে আবার দেখে নিই। তো যাই হোক, ইন্ডাকশানে না হচ্ছে যে অন্য কড়া বসাতে পারছি না, তো সেই কারণে বাঁধাকপিটা একটু রান্না করতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আস্তে আস্তে করে হালকা করে নেড়ে নিচ্ছি, নিয়ে অল্প হয়ে যাবে। কিন্তু এই বাঁধাকপিটা এত ভালো না, বেশি জল বেরোয়নি জানো তো, খুব সুন্দর হয়ে থাকবে। আর এই যে তোমাদেরকে দেখালাম কিচেনের কি অবস্থা। তো বাঁধাকপিটা বসিয়ে দিয়ে আমি সমস্ত কিছু রান্নাঘর পুরো পরিষ্কার করে বাসন টাসন মেজে একদম সেই সময়কে হয়ে গেছে। আর এই যে লাস্টে হচ্ছে যে একটু মিষ্টি দিলাম, ঘি দিলাম, ঘিটা শেষ হয়ে এসছে ওই জন্য এরকমভাবে দিয়ে দিলাম, আর গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে নাড়িয়ে কিছুক্ষণ রেখে দেব। আর কিছুক্ষণ রেখে দিলে পুরো মজে যাবে, তাহলে খুব সুন্দর খেতে হয়েছিল জানো তো বাঁধাকপিটা। আর লাস্টে নামাবার সময় গরম মশলাটা দিয়ে দেবো। এই যে গরম মশলাটা দিয়ে এখন হচ্ছে যে আমি চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তাহলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে।
জানি তো বৃহস্পতিবারে পুজো করতেই কত সময় লাগে, বলো কি কি করছে রাতের
আর বাঁধাকপিটা বেশি জল বেরোয়নি, কিন্তু আমার রান্নাটায় জল দিতে লাগেনি, পুরো ওই বাঁধাকপির জলেতেই রান্না হয়ে গেছে। আর মেয়ে এখানে এসে কিছু একটা বলছিল, তো মনে নেই আমার। এই যে বাঁধাকপিটা বসিয়ে দিয়ে আমার সমস্ত পুরো রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, আর এদিকে আমার বাঁধাকপিও হয়ে গেছে, আর এত বাসন মাজাও হয়ে গেছে।
ঘর দালান মোছা হয়ে গেছিলো রান্না বসাবার আগে, তো ঘর দালান মুছে রান্না বসিয়ে রান্না টান্না করে কিচেনটা পুরো পরিষ্কার করলাম, করে এখন স্নান করে এসে তারপর তোমাদের সামনে এলাম। আর এরপর পুজো হবে, তারপর খাওয়া দাওয়া হবে। এই তো শরীরটা ভীষণ খারাপ, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো কিনা আমি জানি না। কোমর নিয়ে কালকে আমি সারা দিন উঠিনি, কাজকর্ম কিচ্ছু করিনি, সব মেয়ে করেছে, ওর বাবা করেছে। আর আজকে একটু শরীরটা ঠিক আছে সেই জন্য।
পুজো করে ঠাকুরের খাবার তোলা হয়ে গেছে, তারপর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট একটা ব্লগের সাথে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমিও চেষ্টা করব তোমাদেরকে হাসি মুখে ব্লগ দেওয়ার, হাসি মুখে তোমাদের সাথে পাশে আসার। তো এ তোমরা আমাকে আশীর্বাদ করো যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আবার আমি ভালোভাবে তোমাদের ভিডিও দিতে পারি আর পুজোর সব প্রিপারেশান করতে পারি, পুজোর জন্য রেডি হতে পারি। সবাইরই বাঙালি দুর্গা পূজা মানে বিশাল একটা ব্যাপার, তো সেটাই যেন আমি ভালোভাবে সুস্থভাবে ঠাকুর দেখতে পারি।